এরা কি নাটক শুরু করেছে? জোকা মেট্রোর পাশে ফেয়ার ভিউ টাউনশিপে নাকি এক লক্ষ আশি হাজার টাকায় জমি। ও দিদি, কি আপনাদের কি জমি?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টটা এক লাখ আশি হাজার টাকায় বিক্রি হচ্ছে। আপনারা একটু ক্যামেরা ঘুরিয়ে দেখুন, এটা আমাদের কোম্পানির টোটালি হাজার বিঘার প্রজেক্ট আছে, যে
হাজার বিঘের প্রজেক্ট।
একদমই
আরে বোকা বানিয়ে দিচ্ছেন লোককে, যা বলবেন তাই তাই লোকে বিশ্বাস করবে।
আমার হাতে হ্যাঁ আমার হাতে সম্পূর্ণ কোম্পানির এই প্রজেক্টের ব্রোশিয়ার আমরা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখাও দেখি, দেখাও দেখি, এটা কত বিঘা জমি আরেকবার নোট করো।
এটা আমাদের হাজার বিঘার জমি আছে
হাজার বিঘার জমি ভাই, যেখানে এক লক্ষ আশি হাজার টাকায় আপনি প্রপার্টি কিনতে পারবেন।
একদম। আমাদের এই প্রজেক্টটা সম্পূর্ণ আপনার কোম্পানির হাজার বিঘা পারচেস করা জমি আছে, তার মধ্যে থেকে এই যে দেখে নিন ম্যাপটা আমার হাতে।
আচ্ছা আচ্ছা, এই পাশে এসে একটু দেখিয়ে দাও। দেখো দুজন ধরতে লাগছে, তাহলে তো বুঝতেই পারছো কত বড় এরিয়া। আচ্ছা বলো কোন জায়গাটা বিক্রয় রয়েছে সেটাও ভালো করে বোঝাও।
হ্যাঁ, আমাদের কোম্পানি আপনার আপনার আগেই তো বলে দিয়েছি আমাদের পঁচিশ বাই কুড়ি ফিটের রাস্তা আছে। আপনি একটু ম্যাপটা দেখি।